আজকে হচ্ছে মিড রেঞ্জের।
যাদের হচ্ছে বাজেট মিট কিন্তু ভালো কোয়ালিটি চাচ্ছেন, যারা হচ্ছে যে আন্ডার 18-এ 19-এ যারা খেলতেছেন তাদের জন্য বেস্ট হবে।
হুম। ওকে।
সারাদিন লইয়া বাইরেবেন, যদি একটা ভাঙে তিনটা দেবো।
ওকে।
সরাসরি আমার দোকানে আসবেন, আইসা নিজে চেক করে 2 কেজি আতর, এটা কিন্তু 2 কেজি ওয়েট, এটা নিয়ে বাইরে যাবেন।
হুম। আচ্ছা, কিচ্ছু হবে না। হ্যাঁ।
এরপরে যদি দেখেন যে কিছু না হয়, তাহলে মনে করুন প্যাডটা 100% ভালো কোয়ালিটি, মার্কেট চ্যালেঞ্জ।
হুম হুম।
সারাদিন বাইরে যাবেন, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। ওকে।
বাংলাদেশের লোক যারা হেলমেট গুলো খুঁজতেছেন, cricket point পেয়ে যাবেন একদম ফ্রি, কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না, একদম ফ্রি।
হুম হুম হুম। ফ্রি কিভাবে ভাই?
এটাই বলবো। দেখেন
আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে কিসের ভিডিও ভাই?
আজকে হচ্ছে সেটের ভিডিও হবে, কারণ আমাদের হচ্ছে এখন প্রতিনিয়ত সেট থাকতেছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, সব ধরনের আমাদের কোয়ালিটি পেয়ে যাবেন সেটের।
ওকে। হুম
আর আমি আশা করি যে যার যে বাজেটটা আছে অবশ্যই সব বাজেট কিন্তু আমাদের কাছে বাজেটের সেট পেয়ে যাবেন।
হুম হুম।
আজকে যেটা দেখাবো একটু মিড রেঞ্জের, যাদের আশা করি সবাই কিনতে পারবেন। আর যাদের বাজেট হাই কোয়ালিটি আছে 30,000 40,000 50,000 টাকা, সে সেটটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে। হুম। ঠিক আছে, মানে আমরা হচ্ছে ধাপে ধাপে ভিডিও দিব।
আমরা সবকিছুই আমাদের কাছে আছে, ধাপে ধাপে ভিডিও থাকবে, প্রত্যেকটি সেট বাই সেট থাকবে।
ঠিক আছে, ঠিক আছে। আর আজকে হচ্ছে মিড রেঞ্জের ভিতরে না?
আজকে হচ্ছে মিড রেঞ্জের ভিতরে যাদের হচ্ছে বাজেট মিড কিন্তু ভালো কোয়ালিটি চাচ্ছেন, যারা হচ্ছে যে আন্ডার 18-এ 19-এ যারা খেলতেছেন তাদের জন্য বেস্ট হবে।
হুম। ওকে, ঠিক আছে। শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স এর দ্বিতীয় ফ্লোরে। দোকান নাম হচ্ছে cricket point, দোকান নাম্বার হচ্ছে 1/152 নম্বর দোকান।
ওকে।
আবার বলি, ঢাকা গুলিস্তান হল মার্কেট, এটার দ্বিতীয় ফ্লোরে।
হুম।
দোকানের নাম হচ্ছে cricket point, দোকান নাম্বার হচ্ছে 1/152 নম্বর দোকান। এরপরে যদি চিনতে না পারেন আমাদের সরাসরি ফোন দেবেন।
ঠিক আছে।
ওকে,
তো সেট কোনটা ভাই?
আজকে সেট থাকবে এখানে এই যে ব্ল্যাক কালার নিয়েছে, ব্যাগটা হচ্ছে ব্ল্যাক নিয়েছে।
ঠিক আছে, সেট এটাই।
হ্যাঁ, আপনার পছন্দ ভাবে আপনি কিন্তু নিতে পারবেন ব্যাগগুলো, যার যে পছন্দ, যে মানে সবকিছু চেঞ্জ করা পসিবল।
আচ্ছা,
আচ্ছা, আজ কিন্তু অনেক গিফট আছে, অবশ্যই ভিডিওটা আপনারা দেখবেন, অনেক গিফট আছে cricket পয়েন্টে।
ওকে, সেটের সাথে গিফটও থাকবে।
হ্যাঁ, অনেক অনেক গিফট আছে আজকে, একটু দামাক হইতে যাচ্ছে।
আচ্ছা। হুম হুম।
তো প্রথমে আমি যেটা দেখাবো, ব্যাক সাইডটা একটু খুলে দেখাবো, একটু ভিতরে দেখাবো।
আচ্ছা।
প্রথমে হচ্ছে হেলমেট, এটা হচ্ছে শেরি আছে আমাদের কাছে, শেরি পাবেন, মাসুরি পাবেন, এসএস পাবেন, হ্যাঁ প্রত্যেকটা নাম পেয়ে যাবেন কিন্তু আলহামদুলিল্লাহ।
হুম। সেরে নামের। হুম
বলছে অ্যাভেলেবেল আমাদের কাছে কিন্তু সেট রয়েছে, কারণ যেহেতু দোকানের নাম cricket point, cricket এর সবকিছু আমি রাখি।
হুম হুম
আশা করবেন যে দোকানের নাম যখন cricket point আছে, অবশ্যই cricket এর যত দামি সেট লাগে, কম দামি সেট লাগে পেয়ে যাবেন।
হুম হুম। ঠিক আছে।
এটা হচ্ছে শেরি হেলমেট।
সেরে হেলমেট।
আর আজকে যে ধামাকা দিব অল বাংলাদেশ, কোনো দোকান আজকে হচ্ছে উল্লেখ করবো না অল বাংলাদেশ, আশা করি কেউ দিতে পারবে না, কারণ আমাদের কাছ থেকে কিনে নিয়ে কিন্তু খুচরা সেল করে বাইরে।
হুম। ওকে।
তো আমি যে রেটটা দেবো আজকে একদম সম্পূর্ণ পাইকারি রেট, আপনারা নিয়েও চাইলে সেল করতে পারবেন, যারা দোকানদার আছেন এরাও নিয়ে সেল করতে পারবেন।
হুম হুম। ওকে।
হেলমেটটা দিচ্ছি অনলি হচ্ছে 850 টাকা, অনলি 850 টাকা হেলমেট।
850। ওকে, ফ্রন্ট সাইডটা একটু দেখি।
একটু দেখান, এই যে এটা হচ্ছে কিন্তু ঘামটা চুষে নেবে, ব্যাক সাইডে ঘামটা ডাবল গ্রিল, সারাদিন বাইরেবেন, সারাদিন লইয়া বাইরেবেন।
হুম হুম। ওকে, ডাবল গ্রিলের। হুম হুম। ওকে,
যদি একটা ভাঙে তিনটা দেবো, আগে একটা ভাঙলে একটা দিতাম, এখন একটা যদি ভাঙতে পারেন, এরকম কোনো রেকর্ড আসে না যে আমার হেলমেট বা আমি যেগুলো গ্যারান্টি দিছি কিছু ভাঙছে।
ঠিক আছে। হুম হুম। ঠিক আছে, অনেক ভালো হেলমেট। হ্যাঁ।
অনেক ভালো, একটা ভাঙলে তিনটা হেলমেট দেবে ইনশাআল্লাহ, যদি একটা খেললে ভাঙতে পারেন।
হুম হুম।
অনলি 850 টাকা ভাই, অনলি 850 টাকা।
850। হুম
পায়ের প্যাড, এটা হচ্ছে ব্যাটিং প্যাড যেটা বলা হয়, আমাদের কাছে সবুজ এবং হোয়াইট কালার দুইটা কিন্তু পেয়ে যাবেন, দুইটাই পেয়ে যাবেন।
হুম হুম। দুইটাই অ্যাভেলেবল।
আপনি সরাসরি আমার দোকানে আসবেন, আইসা নিজে চেক করে বল দিয়ে দেখেন, এই যে বল দিয়ে দেখেন, বল দিয়ে নিজে চেক করে নেবেন।
হুম হুম। আচ্ছা। হুম। ওকে।
যদি মনে হয় না বল দিয়ে কমফোর্ট না, আপনি হচ্ছে একটা বড় আতুর নেবেন, 2 কেজি আতুর, এটা কিন্তু 2 কেজি ওয়েট, এটা নিয়ে বাইরে যাবেন।
হুম। আচ্ছা, কিচ্ছু হবে না। হ্যাঁ।
এরপরে যদি দেখেন যে কিছু না হয়, তাহলে মনে করুন প্যাডটা 100% ভালো কোয়ালিটি, মাত্র 1100 টাকা, অনলি 1100, ডাবল লেয়ার পেয়ে যাবেন।
ওকে। 1100। Double layer.
এবং আপনি হচ্ছে তিনটে এক্সট্রা পেয়ে যাবেন ফিতা আর কি।
হুম হুম হুম।
অনেক ভালো কোয়ালিটি দেখেন, অনেক ভালো, কোনো ছোট চান্স নাই।
ঠিক আছে, এগুলো ছোটার চান্স নেই। হ্যাঁ।
cricket পয়েন্টের কোনো খারাপ রেকর্ড নাই, মানে এক কথায় আর কি, কোনো খারাপ রেকর্ড বা বাজে রেকর্ড বলেন, কোনো একটা কমেন্ট, একটা বাজে কমেন্ট করতে পারবো না যে ভাইয়ের কাছে গেছি, ভাই একটা আমাকে খারাপ জিনিস দিছে অথবা খারাপ একটা প্রোডাক্ট ধরাই দিছে, এরকম কোনো রেকর্ড নাই ইনশাল্লাহ।
হুম হুম হুম। ওকে। হুম হুম।
অন্যান্য জায়গায় কিন্তু পেয়ে যাবেন রেকর্ড গুলো। আমাদের ব্যবসাটা আমাদের হচ্ছে ধরে রাখছে ইনশাল্লাহ।
হুম।
বুকের chest guard Check দিয়ে নেবেন, প্রত্যেকটা জিনিস চেক দিয়ে নেবেন, দেখেন চেক দিয়ে নেবেন, ঠিক আছে।
Chest guard. হুম হুম।
যদি ব্যথা পান আমি চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
হুম হুম। ওকে।
অনলি 120 টাকা ভাইয়া, মাত্র 120 টাকা, ঘাম চুষে নেবে ইনশাল্লাহ।
120 টাকা। ওকে।
খুবই ভালো কোয়ালিটি দিচ্ছি আমরা। আপনি হচ্ছে বিকেএসপি বলেন, যে কোনো ক্লাবে বলেন, আপনি ইউজ করতে পারবেন, খুব অনায়াসে একদম আরামদায়ক ভাবে ইউজ করতে পারবেন।
হুম।
মনো আকার থাই প্যাড যেটা বলা হয়, আগে ছিল কিন্তু একজাস্ট থাই, এটা এখন চল নাই, এখন বর্তমান হচ্ছে মনো আকার।
থাই প্যাড না? মনে ওকে।
মাত্র দিচ্ছি 500 টাকায় ভাই, কেউ দেবে কিনা আমি জানি না, অনলি 500 টাকায় দিচ্ছি।
500 টাকা। এটা তো অনেক ভালো মানের না?
অনেক ভালো মানের ভাই, 3 লেয়ার দেখেন, এখানে কিন্তু 3 লেয়ার দেওয়া আছে, তিনটা বেল থাকবে কিন্তু।
ঠিক আছে, মনোওয়াকার নামে। হুম হুম। ওকে, তিনটা বেল্ট থাকবে। হ্যাঁ।
এই যে দেখেন চমৎকার, কোনো দোকানে পাবেন না আপনারা, কোনো দোকানে পাবেন না এখানে।
ঠিক আছে। ওকে। হুম হুম। ওকে।
গামটাম চুষে নেবে সুন্দর, মাত্র 500 টাকা ভাই।
500 না? 500 টাকা থাই প্যাড।
এই অফারটাকে আছাড়া করবেন না, যারা cricket set কিনতে চান দ্রুত নিয়ে নেবেন, দ্রুত।
হুম হুম।
আর হিউজ পরিমাণ চলতেছে আমাদের।
আচ্ছা। হুম।
এটা হচ্ছে সাপোর্টার প্যান্ট সিস্টেম যেটা বলা হয়, সাথে একটা ঘাট রয়েছে, একটা ঘাট থাকবে সাথে, এই ঘাটটা হচ্ছে ভিতরে ঢুকিয়ে নেবেন।
সাপোর্টার। হুম হুম। আচ্ছা। হুম হুম।
ঘাটটা এইভাবে আপনারা খুলবেন, দেখেন এই যে ঘাটটা ধরে খুলবেন, খুলে হচ্ছে এই যে ভিতরে দিয়ে সুন্দর আপনারা হচ্ছে পরে নেবেন, এই যে ভিতরে দিয়ে সুন্দর আপনারা হচ্ছে পরে নেবেন।
ওকে। হুম হুম হুম। ঠিক আছে।
ঘাটটা মাত্র হচ্ছে 100 টাকা, সাপোর্টার অনলি 100, দুইটা 200, অ্যাভেলেবেল সাইজ অ্যাভেলেবেল।
100। ঠিক আছে। সাপোর্টার সাইজ আছে না?
এইরকম মোটা মানুষ এলে আমার দেওয়া পসিবল ইনশাআল্লাহ।
হুম হুম।
অনলি 100 টাকা, 100 টাকা।
ওকে।
এই রেটে কেউ কোথাও পাবেন না ভাই, মার্কেট চ্যালেঞ্জ, সারাদিন বাইরে যাবেন কিচ্ছু হবে না।
হুম হুম। কিচ্ছু হবে না। ওকে।
অনেকের রিস্ক থাকে যে ভাই নর্মাল প্রোডাক্ট কিনা, 100% অথেন্টিক অরিজিনাল।
হুম
এটা কক্স 50, হ্যাঁ কক্স 50 কাট, খুবই সফট।
হুম ওকে। হুম হুম
এরপরে যেটা দেখাবো হাতের এলবো, মাত্র 80 টাকা।
80 টাকায়।
আমার মনে হয় যে বাংলাদেশে কোনো জায়গায় এলবো এখন অব্দি কেউ কোনো প্লেয়ার বলতে যারা হচ্ছে ভর্তি হচ্ছে কেউ 80 টাকায় কিনছে শুধু cricket point থেকে, এছাড়া 200 150 যে যেরকম পারছে সেল করছে।
হুম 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 ঠিক আছে, আপনার কাছে কত এটা?
অনলি 80 টাকা, মাত্র 80 টাকা নিয়ে নেবেন।
80 টাকায়। ওকে, এলবো গার্ড মাত্র 80 টাকায়।
ওকে, 80 টাকা।
হুম ওকে,
ব্যাটিং গ্লাভস, ব্যাটিং গ্লাভস দেখেন কোকাবুরা নামে।
কি নামের ভাই? কোকাবুরা।
আমাদের কোকাবুরা আছে, কেজি আছে, হিউজ পরিমাণ আছে, কিন্তু হিউজ পরিমাণ আলহামদুলিল্লাহ।
হুম ওকে।
দোকানে আসবেন সরাসরি অথবা কুরিয়ারে নেবেন, কুরিয়ারের প্রসেসটা বলে দেবো।
হুম
এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাটিং গ্লাভস কোকাবুরা নামে, খুবই হ্যাঁ লেদার যদি 3 মাসে নষ্ট হয় নিউ আরেক জোড়া দেবো, একদম 100% চেক করে নেবেন দোকানে এসে, যে চেক করে নেবেন।
কোকাবুরা নামের। হ্যাঁ, ওকে, সুন্দর আছে। শিওর দিবেন তো? ওকে। হুম
আর এটা একমাত্র চেক করছি কিন্তু আমি, বাংলাদেশে একমাত্র এই হ্যামার দিয়ে বলেন বল দিয়ে দেখেন আমি দেখাইছি।
হুম হুম হুম
এখন সব জায়গায় কপি হইতেছে আমাদের আশেপাশে ইনশাআল্লাহ, তো হোক না কপি সমস্যা নেই।
ঠিক আছে। হুম
যাই হোক, এটা হচ্ছে কোকাবুরা গ্লাভস, এটা দিচ্ছি মাত্র 700 টাকায়, অনলি 700 টাকা ভাই।
700। ঠিক আছে।
খুচরো দোকানে যাবেন 800 1000 টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু অনলি 800 1000 দিয়ে কিনতে হবে, মাত্র নিবেন 700 টাকা ইকবাল ভাইয়ের কাছ থেকে, সাথে গ্যারান্টি কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম ঠিক আছে। ওকে, লেফট রাইট অ্যাভেলেবল।
হ্যাঁ একদম লেফট রাইট অ্যাভেলেবেল।
ওকে। হুম
আচ্ছা, এরপর যেটা গেল ব্যাগ, দেখেন ব্যাগ, এটা হচ্ছে ওয়াটার প্রুফ ব্যাগ, দুই সাইডে দুটো ব্যাট ক্যারি করতে পারবেন।
ওকে, ঠিক আছে, বড় ব্যাগ না?
হ্যাঁ দুই সাইডে দুটো এইভাবে ধরে কিন্তু ব্যাট ক্যারি করতে পারবেন। এই দেখেন, এই একটা নিলাম, এই একটা নিলাম, দুই সাইডে দুটো ব্যাট সুন্দর আপনারা ক্যারি করতে পারবেন।
হুম ওকে,
দোকানে এসে সুন্দর দেখা নিবেন।
ঠিক আছে, দুইটা ব্যাগ ক্যারি করা যাবে।
হ্যাঁ নিচে কিন্তু কেস রাখার জায়গা রয়েছে, এই যে কেস রাখার জায়গা রয়েছে এক্সট্রা।
আচ্ছা। হুম হুম হুম
এখানে জার্সি টার্সি কিন্তু অনেক কিছু রাখতে পারবেন।
ঠিক আছে।
আবারও বলছে ব্যাগের কালার আছে আমাদের কাছে, কালার পেয়ে যাবেন ইনশাল্লাহ, কালার পেয়ে যাবেন, অ্যাভেলেবল কালার আছে।
হুম আর কয়েকটা নামেরও হবে না?
কয়েকটা নামে হবে, এসএস হবে, জি হবে, এমআরএফ হবে, এসএফ হবে, বিভিন্ন নামে আছে।
ঠিক আছে, যার যেটা প্রয়োজন দেওয়া যাবে।
সুন্দর নিয়ে কারে চলে যাবেন, ক্লাবে চলে যাবেন।
ওকে, ঠিক আছে।
যাই হোক, ব্যাগটা দিচ্ছি মাত্র 750 টাকা, অনলি 750 টাকা।
ব্যাগটা কত ভাই? 750।
আজকে ফার্স্টে বলছি যে অল বাংলাদেশ চ্যালেঞ্জ, কোন দোকান উল্লেখ করবো না, অল বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 750 টাকা।
ওকে, বড় ব্যাগ। হুম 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 আচ্ছা, এই দামে কেউ দিতে পারবে না।
এই দামে কেউ দিতে পারবে না, তাদের এর থেকে বেশি কেনা আছে।
হুম হুম হুম
ওকে, আচ্ছা সর্বশেষ যে ব্যাটটা রয়েছে,
আচ্ছা, ব্যাট। হুম
ব্যাটটার আগে একটা চমক দেয়, সুন্দর একটা গিফট আছে ভাই, সব থেকে দামি হেলমেট বাংলাদেশের ভিতরে, আরো আছে দামি, তবে এটা আনকমন এই বছরে আসছে।
আচ্ছা। হুম আচ্ছা, ওকে, ঠিক আছে।
দেখেন কত প্রিমিয়ার, বাংলাদেশের লোগো যারা হেলমেট গুলো খুঁজতেছেন, cricket point পেয়ে যাবেন একদম ফ্রি, কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না, একদম ফ্রি।
হুম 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 ফ্রি কিভাবে ভাই?
এটাই বলবো। দেখেন আগে হেলমেটটা একটু দেখাই যাই, কত চমৎকার, কত সুন্দর, অনেক ভালো মনে এখন একটু প্লেয়ারে ইউজ করে এই হেলমেট গুলো ভাই, প্লেয়ার ইউজ করে।
আচ্ছা। হুম অনেক ভালো মানের। হ্যাঁ, ঠিক আছে।
আপনি চাইলে কিন্তু আপনি এটা নিতে পারেন, খুবই সহজ বলতেছি।
হুম ওকে।
আগে ব্যাটটা দেখাই।
আচ্ছা।
ওকে, এটা হচ্ছে সিএ ব্যাট, চাইলে অন্য অন্য নামে আমাদের কাছে নিতে পারবেন।
হুম যেমন?
আমাদের কাছে কোকাবুরা আছে, সিএ আছে, নিউ ব্যালেন্স আছে, এপি আছে, বিভিন্ন নামে আছে, এসএস আছে, ডিএসসি আছে, বিভিন্ন নামে আছে।
হুম এসএস আছে। ওকে, ঠিক আছে।
তো আমি জাস্ট একটা সিএ নিলাম আর কি হাতে নিয়ে জাস্ট ট্রাই করবো যে ব্যাটটা কিরকম।
হুম হুম হুম।
দেখেন, এই যে দেখেন, একটা ব্যাট ভাঙলে, এর আগে আমি গ্যারান্টি দিচ্ছিলাম যদি একটা ব্যাট ভাঙে 10টা ব্যাট দিব, এখনো গ্যারান্টি দিচ্ছি, একটা ভাঙলে 10টা দিব।
ওকে, ঠিক আছে। স্ট্রোক তো অনেক ভাই। হুম হুম, অনেক স্ট্রোক।
অনেক দোকানের ভিতরে যার জন্য অতটা মারা যায় না ভাই, দোকানে এসে নিজেরা হ্যামারিং করে নেবেন, এইভাবে
ঠিক আছে। ওকে, ঠিক আছে।
নিজেরা হ্যামারিং করে নেবেন।
হ্যামার করলে কত লাগবে ভাই?
হ্যামার করলে 1 টাকাও লাগবে না, অন্য অন্য দোকানে যাবেন 500 টাকা নেবে, 400 টাকা নেবে।
হুম হুম।
ইকবাল ভাইয়ের কাছে আসবেন, আপনি ব্যাট নিয়ে আসবেন, সম্পূর্ণ ফ্রি হ্যামারিং করে দেবো, একদম ফ্রি।
ফ্রি। ওকে,
সাথে বান লাগে, ইনজুরি লাগে, যা যা লাগে এভরিথিং কাজ আমি করে দেবো, একদম রেডি টু প্লে করে দেবো।
কমপ্লিট করে দিবেন। ঠিক আছে।
আপনারা যে শুধু খেলবেন, match plus practice, match plus practice খেলবেন।
হুম
ইকবাল ভাই আসবেন, ইকবাল ভাইয়ের কাছে সুন্দর হ্যামারিং করে দেবো প্রথমে, এরপর হচ্ছে বান দিয়ে দেবো। যদি আপনার বানের প্রয়োজন হয়, এখানে যে বানগুলো বান দিব, এটা সুন্দর একটা সাইড ইনজুরি লাগাই দিব, একদম সম্পূর্ণ।
হুম হুম। ওটাও ফ্রি থাকবে না?
এগুলো কোনো টাকা পয়সা কিচ্ছু নিব না, মাত্র 3200 টাকা ভাই, অনলি 3200।
অ্যাড করা হবে না। হ্যাঁ, 3200।
খুচরা দোকানে যাবেন 4000, 4,500, 5000 টাকা নিবে।
ওকে, ঠিক আছে।
ইকবাল ভাইয়ের কাছে আসবেন অনলি 3200 টাকায়।
ম্যাচ খেলা যাবে ভাই?
ফুল ম্যাচ প্লাস প্র্যাকটিস, যেমন মন তেমনি খেলবেন।
ওকে,
ফুল সেট দাঁড়ায় অনলি 7500 টাকা, অনলি 7500, ফুল প্যাকেজ, 10টা আইটেম, ফুল প্যাকেজ 7500 টাকা।
7500। 10টা আইটেম না? হুম হুম। ওকে।
সাথে গিফট কি কি আছে এখন প্রথমে বলি।
হুম।
সুন্দর একটা বল, আপনার মতো আপনি নেবেন, দেখেন যেটা ভালো লাগে।
ওকে, ঠিক আছে।
এটা হচ্ছে আপনার মেশিং বল বলা হয়, এটা যে প্র্যাকটিস করে মেশিং বল বলা হয়।
হুম। আচ্ছা।
ম্যাচ বল আছে, প্র্যাকটিস বল আছে, যার যেটা ভালো লাগে এক পিস পেয়ে যাবেন এখান থেকে।
হুম। ঠিক আছে। ওকে।
এছাড়াও নকিন বল দিচ্ছে এক্সট্রা ভাবে আরো 3 পিস, যে কোনো কালার আরো 3 পিস পেয়ে যাবেন।
হুম। ওকে, মানে এটা তো ফ্রি থাকবেই। হ্যাঁ।
এটা 3 পিস ফ্রি, ম্যাচ বল 1 পিস ফ্রি, সাথে একটা হেলমেট ফ্রি।
হুম হুম।
হেলমেটটা কিভাবে ফ্রি?
আচ্ছা।
আপনি একটা সেট কিনে যাবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লেখাই যাবেন আমাদের কাছে।
ওকে।
আমরা যখন 20টা সেট সেল করব ইনশাল্লাহ আমরা হচ্ছে একটা ডোরও দেবো আর কি লটারির মাধ্যমে।
হুম হুম।
তো ডোরোতে আপনি যদি বিজয় হয়ে যান ইনশাল্লাহ আপনি কিন্তু হেলমেটটা পেয়ে যাবেন, একদম হেলমেটটা ফ্রি পেতে পারেন।
ঠিক আছে, লটারির মাধ্যমে হচ্ছে হেলমেটটা ফ্রি পেতে পারেন।
তো অবশ্যই আপনি চান্সটা কিন্তু মিস করবেন না।
হুম হুম। ওকে,
সুন্দর চমৎকার একটা হেলমেট আমি পরে দেখাই, দেখেন ভাই।
মানে আগে সেট কিনতে হবে।
আগে সেট কিনতে হবে, সেট কিনে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আর হচ্ছে আপনার এগুলো দিয়ে গেলে আপনার হয়ে যাবে।
হুম। ঠিক আছে, লটারিতে পাবে তো ভাই?
লটারি 100% যে কোনো একজন বিজয় হবে ইনশাল্লাহ। সেই ভাগ্যবান ব্যক্তি কি আমি জানি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হেলমেটটা একটু দেখেন ভাই।
এই যে দেখেন, একদম একদম ভাই প্লেয়ার এডিশন একটা হেলমেট, প্লেয়ার আর কি যেটা ইউজ করে, এটা চাইলে আপনি কিন্তু লটারির মাধ্যমে আপনি জিততে পারেন।
ঠিক আছে, লটারির মাধ্যমে কিন্তু এই হেলমেটটা জিততে পারেন আপনারা। ওকে। হুম, অনেক ভালো মানের।
অবশ্যই চান্সটা মিস করবেন না।
ঠিক আছে। হুম হুম।
এটা চান আপনি ইউজ না করলে বাসা কিন্তু সাজাই রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
চমৎকার একটা হেলমেট,
আর আজকে যে সেটটা দেখালেন ভাই, এটা তো মানে যারা আন্ডার 18 বা 19 খেলে তাদের জন্য ভালো হবে।
তাদের জন্য বেস্ট একটা সেট হবে। আমার আর সেটটা যারা হচ্ছে কুরিয়ারে নিতে চান, যারা আমাদের শপে আসতে পারবেন না, মার্কেটে আসতে পারবেন না, অনেক সময় হয় না, এদের জন্য প্রসেস রয়েছে। প্রসেস হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। জাস্ট আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে হবে, আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
ঠিক আছে। আর দোকানে কিভাবে আসবে?
দোকানে আসলে আপনি আসবেন ওইভাবে আগের মতো ঠিকানা, ঢাকা গুলিস্তান হল মার্কেট, এটার দ্বিতীয় ফ্লোরে। দোকান নাম হচ্ছে cricket point, দোকান নাম্বার হচ্ছে 1/152 নম্বর দোকান। এক নামে আপনি ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন cricket point, যেভাবে সার্চ দেন পেয়ে যাবেন, শুধু cricket point লেখলেই হবে।
ঠিক আছে। তো আজকে আমরা যে সেটটা দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন,
মিস করবেন না, সবাই বল টল নিয়ে যাবেন ফ্রি, একদম ফ্রি, এগুলো মিস করবেন না কিন্তু।
ঠিক আছে। সেটের সাথে কিন্তু তিনটা নকিং বল আর হচ্ছে একটা ম্যাচ বল ফ্রি।
ম্যাচ বল, সাথে হেলমেট, সুন্দর হেলমেট কিন্তু,
ওকে, হেলমেটটা হচ্ছে গিয়ে আপনারা আগে সেটটা নিতে হবে, তারপর লটারির মাধ্যমে এটা পেতে পারেন।
হ্যাঁ পেতে পারেন ইনশাআল্লাহ।
ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল cricket পয়েন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।